আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো একটি গুরুত্বপূর্ণ ভিডিও, তা হচ্ছে পর্যাপ্ত পানি পানের অভাবে শরীরে কি সমস্যা হয়, এটা কিন্তু আমাদের জানা প্রয়োজন। ঠান্ডা আবহাওয়ায় পানি পিপাসা কম অনুভূত হয়, ফলে পানি কম খাওয়া হয়, এতে শরীরে পানির ঘাটতি হয়। শরীরে পানির ঘাটতি দেখা দিলে শরীর নানা প্রতিক্রিয়া দেখায়। এসব প্রতিক্রিয়া মৃদু থেকে গুরুতর পর্যন্ত হতে পারে। শরীরে পানির ঘাটতি হলে কিছু লক্ষণ ফুটে ওঠে, যেমন পানি শূন্যতা। পর্যাপ্ত পানি পান না করলে শরীরে পানি শূন্যতা তৈরি হয়। এর ফলে শরীরে ইলেকট্রোলাইটের ভারসাম্যহীনতা দেখা দেয় এবং শারীরিক কার্যকারিতা ব্যাহত হয়। হালকা পানি শূন্যতা হলে বারবার পিপাসা লাগে, মুখ শুকিয়ে যায় এবং প্রস্রাব গাঢ় রং ধারণ করে। গুরুতর পানি শূন্যতা হলে মাথা ঘোরা, বিভ্রান্তি, দ্রুত হৃদস্পন্দন এবং এমনকি অজ্ঞান পর্যন্ত হয়ে যেতে পারে। মনোযোগ কমে যায়। শরীরে পানি শূন্যতা হলে মন মেজাজ খারাপ হতে পারে। গবেষণায় দেখা গেছে পানি শূন্যতা ঘনত্ব হ্রাস, স্বল্পমেয়াদী স্মৃতি সমস্যা, উদ্বেগ এবং ক্লান্তি অনুভূতি বাড়তে পারে। কারণ পানি শূন্যতা হলে মস্তিষ্কের রক্ত প্রবাহ কমে যায়, এর প্রভাব সারা শরীরে পড়ে। দ্রুত ক্লান্তি, পানি শূন্যতার ফলে শরীরে রক্তের পরিমাণ কমে যায়, এই জন্য শরীরে অক্সিজেন এবং পুষ্টি সরবরাহ ব্যাহত হয়। এর ফলে কর্মক্ষমতা হ্রাস পেতে পারে। অতিরিক্ত ডিহাইড্রেশন হলে শারীরিক পরিশ্রমের সময় পেশি ক্রাম্প, ক্লান্তি এবং হিট স্ট্রোকের ঝুঁকি বাড়ে। হজমের সমস্যা, পানি হজম এবং হজম প্রক্রিয়াকে সুন্দর রাখতে সাহায্য করে। শরীরে পানি শূন্যতা হলে হজমের সমস্যা যেমন কোষ্ঠকাঠিন্য এবং বদহজম হতে পারে। দীর্ঘস্থায়ী ডিহাইড্রেশন গ্যাস্ট্রাইটিস এবং আলসারের মতো আরও গুরুতর হজম সংক্রান্ত সমস্যা বাড়াতে পারে।
কিডনির সমস্যা। আপনারা জানেন মানবদের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ হচ্ছে কিডনি। আমাদের কিডনি অবশ্যই সুস্থ রাখতে হবে। কিডনি রক্ত থেকে বর্জ্য পদার্থ ফিল্টার এবং শরীরের তরল ভারসাম্য নিয়ন্ত্রণ করে। শরীর পর্যাপ্ত পানি না পেলে কিডনি ভালোভাবে কাজ করতে পারে না, যার ফলে প্রস্রাবের প্রবাহ কমে যায়। সময়ের সাথে সাথে দীর্ঘস্থায়ী ডিহাইড্রেশন কিডনিতে পাথর, মূত্রনালীর সংক্রমণ এবং কিডনির ক্ষতির ঝুঁকি বাড়তে পারে। অস্বাস্থ্যকর ত্বক। স্বাস্থ্যকর ত্বক বজায় রাখার জন্য সঠিক হাইড্রেশন অপরিহার্য। শরীর ডিহাইড্রেট হলে ত্বক স্থিতিস্থাপকতা এবং আর্দ্রতা হারায়, যার ফলে ত্বক শুষ্ক এবং নিস্তেজ হয়ে যায়। দীর্ঘস্থায়ী ডিহাইড্রেশন ত্বকে একজিমা এবং ব্রণ বাড়িয়ে তুলতে পারে, সেই সাথে ত্বকের বার্ধক্য প্রক্রিয়াকে ত্বরান্বিত করতে পারে। ইলেকট্রোলাইট ভারসাম্যহীনতা। সোডিয়াম, পটাশিয়াম এবং ক্লোরাইডের মতো ইলেকট্রোলাইটগুলি হল প্রয়োজনীয় খনিজ যা শরীরের তরল ভারসাম্য, স্নায়ু ফাংশন এবং পেশি সংকোচন নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। পানির ঘাটতি হলে শরীরে ইলেকট্রোলাইটের মাত্রা ভারসাম্যহীন হয়ে পড়তে পারে, বিশেষ করে যদি আপনি ঘাম বা বমির মাধ্যমে তরল হারান, তাহলে এই ঝুঁকি বেড়ে যায়। এর ফলে পেশি দুর্বলতা, ক্রাম্প, অনিয়মিত হৃদস্পন্দন, এমনকি গুরুতর ক্ষেত্রে খিঁচুনি হওয়ার মতো উপসর্গ দেখা দিতে পারে। মূত্রনালীর সংক্রমণের ঝুঁকি বেড়ে যায়। মূত্রনালীর স্বাস্থ্য বজায় রাখতে এবং সংক্রমণ প্রতিরোধের জন্য পর্যাপ্ত পানি পান গুরুত্বপূর্ণ। আপনি যখন পর্যাপ্ত পানি পান করেন না, তখন প্রস্রাব আরও ঘনীভূত এবং অ্যাসিডিক হয়ে যায়, যা মূত্রনালীর সংক্রমণ, সংক্ষেপে ইউটিআই বাড়িয়ে দিতে পারে। প্রচুর পানি পান করলে ব্যাকটেরিয়া মূত্রনালী থেকে বের হয়ে যায় এবং প্রস্রাব পাতলা করে। এতে ইউটিআই এর ঝুঁকি কমে।
ইমিউন ফাংশন, শরীরের ইমিউন ফাংশন ঠিক রাখতে, সংক্রমণ এবং অসুস্থতার বিরুদ্ধে লড়াই করতে হাইড্রেশন গুরুত্বপূর্ণ। ডিহাইড্রেশন ইমিউন কোষ এবং অ্যান্টিবডিগুলির উৎপাদন হ্রাস করে ইমিউন সিস্টেমকে দুর্বল করতে পারে, যার ফলে শরীরে সহজেই ভাইরাল এবং ব্যাকটেরিয়া সংক্রমণ হতে পারে। দীর্ঘস্থায়ী ডিহাইড্রেশন শরীরের ক্ষত নিরাময় এবং অসুস্থতা থেকে সুস্থ হওয়ার ক্ষমতাকেও ব্যাহত করতে পারে। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি যে পর্যাপ্ত পানি পানের অভাবে শরীরের কি সমস্যা হয়। আমরা অবশ্যই বেশি বেশি পানি পান করব। পানি আমাদের জীবন বাঁচায়, তাই অবশ্যই এই জীবন রক্ষার্থে এবং অন্যান্য উপসর্গের হাত থেকে অবশ্যই আমাদের পানি পান করতে হবে। পানিটি হতে হবে অবশ্যই বিশুদ্ধ পানি। আমরা অনেকেই নোংরা পানি পান করি, আবার শহরে অনেকেই আছে পানি ফুটিয়ে পান করি না। অবশ্যই পানি একদম মিনারেল ওয়াটার অর্থাৎ বিশুদ্ধ পানি পান করতে হবে। পানি আমাদের অনেক রোগ, পানিবাহিত কারণে কিন্তু অনেক রোগ বৃদ্ধি পায়। তাই অবশ্যই আমাদের সুস্থ থাকার জন্য পর্যাপ্ত পানি পানের অভাবগুলো অবশ্যই পানি দিয়ে পূরণ করতে হবে। ছোট ছোট বাচ্চাদেরও খেয়াল রাখতে হবে তারা ঠিকমতো পানি পান করছে কিনা। হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।